এই ছোট্ট ডগিটা আমার পেট ভোলু। খুব মিষ্টি না? জানি ও খুব মিষ্টি। ওকে নিয়ে আমি হাঁটতে যাই, পার্কে ঘুরি, সব রকম মজাই ভোলুর সাথে আমি করি। ভোলু খেতে ভীষণ ভালোবাসে। আমার আর ভোলুর লাইফ খুব ভালোই কাটছিল। দুজন একসঙ্গে খুব মজা করছিলাম। কিন্তু একদিন ভোলু খুব অসুস্থ হয়ে পড়ে। ওকে নিয়ে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমি চিন্তায় পড়ে যাই। ওকে তাড়াতাড়ি ডাক্তারখানায় নিয়ে যাই। ডাক্তার ভোলুকে ভালো করে চেক আপ করে দেখেন। ডাক্তারের কথা শুনে বুঝতে পারি ভোলুর অবস্থা একদমই ভালো নয়। ডাক্তার ওকে চিকিৎসা করেন। বেশ কিছুদিন ধরেই চিকিৎসা চলে ভোলুর ওপর, কিন্তু কোনো লাভ হয়নি। ভোলু আমায় ছেড়ে চলে যায়। ভোলু চলে যাওয়ার পর আমি ভীষণ একা হয়ে পড়ি। ভোলুকে ছাড়া আমার কিছুই ভালো লাগছিল না, খালি ওর কথাই মনে পড়ছিল। কিন্তু সময় তো আর থেমে থাকে না। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমায় জব ও রেগুলার রুটিন মেনটেন করতে হয়। ভোলু চলে যাওয়ার পর আমি আর কোনো নতুন পেটও নিইনি। আমার কিছুই ভালো লাগতো না, সব কিছুই যেন জোর করে করতে হতো। রাতে আমার ঘুমও আসতো না। এমনই এক রাতে আমি জেগেছিলাম, কিছু করার ছিল না, তাই সোশ্যাল মিডিয়া স্ক্রোল করছিলাম। হঠাৎ একটা অ্যাড আমার সামনে আসে, একটা আয়নার, যেখানে নাকি মৃত ব্যক্তিদের দেখা যায়। আমি কিছুক্ষণ ভাবার পর আয়নাটা অর্ডার করে ফেলি। তিন দিন পর আয়নাটা আমার বাড়িতে চলে আসে। দুইজন লোক আয়নাটি ডেলিভার করতে এসছিল। বাক্সটা ঘরের ভেতর রেখে ওরা দুজন চলে যায়। ওরা যাওয়ার পরই আমি বাক্সটা কেটে আয়নাটাকে বার করি। আয়নাটা বেশ সুন্দর। আয়নার সাথে একটা ওয়ার্নিংও এসেছে। বলা হয়েছে আয়নায় দেখতে পাওয়া ব্যক্তিদের আয়নার বাইরে ডাকা বারণ। আমি বেশি পাত্তা না দিয়ে আয়নাটাকে একটা জায়গার মধ্যে রাখলাম। এই আয়নাটি কি সত্যি কোনো কাজ দেবে? সেই রাতেই আমার ঘুম একটা শব্দে ভেঙে যায়। আওয়াজটা বসার ঘরের ওখান থেকেই এসেছে। আমি সেই দিকে এগিয়ে যাই। দরজার দিকে মুখ বাড়িয়ে দেখি আয়নাটা জ্বলছে। আমার ভীষণ অদ্ভুত লাগে। আয়নাটার কাছে গিয়ে আমি ভোলু বলে ডাকি, আর আয়নাতে ভোলুকে দেখতে পাই। ওকে আয়নায় দেখে আমি কাঁদতে থাকি। আমার খুশিও হচ্ছিল, আবার দুঃখও হচ্ছিল। পরের দিন আমার মুড ভীষণ ভালো ছিল। আমি খুবই খুশি ছিলাম, কারণ আমি জানতাম এবার থেকে আমি ভোলুকে দেখতে পাবো।
আজ রাতেও আমি আবার আয়নার সামনে গিয়ে ভোলুকে ডাকি, আর ভোলু সামনেও আসে। ভোলুকে আবার দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগছিল। ভোলুও আমাকে দেখে খুব খুশি ছিল। এইভাবে বেশ কিছুদিন ধরেই আমি রোজ রাতে ভোলুকে দেখতাম। আজ রাতে আবার আমি আয়নার সামনে গিয়ে ভোলুকে ডাকি। কিছুক্ষণ পরই ভোলু আয়নার সামনে চলে আসে। ভোলুকে শুধু আয়নায় দেখাটা আমার কাছে যথেষ্ট ছিল না।
আমি ওর পুরনো খেলনাগুলোও বার করে রেখেছিলাম যাতে ও সেগুলোকে নিয়ে খেলতে পারে। আমার ভোলুকে আগের মতো ধরতে ইচ্ছা করছিল, কিন্তু ও তো আয়না থেকে বেরোতে পারবে না। পরের দিন আমি মলে গিয়েছিলাম গ্রোসারিজ কিনতে। সেইখানেই হঠাৎ করে তাকে দেখি ডগ ফুড রাখা। আমি তাই সেটা ভোলুর জন্যে কিনে আনি। ভোলুর তো খিদে পেতেই পারে, তাই না? ওকে তো খাবার দেওয়া উচিত। তাই আমি ওর খাবার নিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়াই। আয়নার সামনে গিয়ে ভোলু ভোলে ডাকতে একটা কালো মতো প্রতিবিম্ব আয়নায় ফুটে ওঠে, কিন্তু ওটা ভোলু ছিল না। তারপর দেখি আয়না থেকে বেরিয়ে আসছে একটা অন্যই মূর্তি, কালো মতো। আমার হাত থেকে প্লেটটা পড়ে যায়। আমি দেখি সেই কালো মতো মূর্তিটা আমার দিকে এগিয়ে আসছে।